পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের সমর্থনে এক প্রচার র্যালি বের হয়েছে AGARTALA যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে। র্যালিটি যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে ফের রেল স্টেশনে এসেই শেষ হয়। এদিন রাস্তার দুধারে বিপ্লব দেবকে স্বাগত জানাতে হাজার হাজার লোক জড়ো হয়েছিল। প্রত্যেককেই তাকে জয়ধ্বনি, উলুধ্বনি এবং ফুল ছিটিয়ে দিয়ে স্বাগত জানিয়েছে। জনগণের উৎসাহ উদ্দীপনা দেখে রীতিমতো আবেগপ্রবণ হয়ে আপ্লুত হয়ে পড়েছে বিপ্লব কুমার দেব।
নমস্কার, Times twenty four এর পর্দায় আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নির্বাচনের আর মাত্র সাত দিন বাকি, ইতিমধ্যেই একেবারে শেষ মুহূর্তের নির্বাচনী প্রচার করছেন পশ্চিম TRIPURA লোকসভা আসনের শাসক বিজেপির প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। প্রতিদিন প্রায় তিনি কোথাও না কোথাও রোড শো করছেন, জনসংযোগ করছেন, মানুষের সাথে কথা বলছেন, নির্বাচনী সভা করছেন এবং ইতিমধ্যেই এই মুহূর্তে তিনি একেবারে যোগেন্দ্রনগর রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে শুরু করেছেন তার নির্বাচনী প্রচার। সাথে রয়েছেন প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এক বাইক র্যালিতে অংশগ্রহণ করছেন এবং এই বাইক র্যালির মধ্য দিয়ে কিন্তু নির্বাচনী প্রচার আজকের মতো শুরু করেছে শাসক বিজেপির পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। অসংখ্য যুব কর্মীদের সঙ্গে নিয়ে প্রদেশ বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেবের উপস্থিতিতে, প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে পশ্চিম TRIPURA লোকসভা আসনের শাসক দলের প্রার্থী বিপ্লব কুমার দেব তার নির্বাচনী প্রচার শুরু করলেন।
এদিনের পদযাত্রায় বিশেষ করে প্রতাপগড় বিধানসভা কেন্দ্র, সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্র এবং বাধারঘাট বিধানসভা কেন্দ্রের ভোটাররাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। মানুষের উপস্থিতি যেন আগাম জানান দিয়েছে বিপ্লব দেবের জয় এক প্রকার নিশ্চিত। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।